আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকের এই ভিডিওটা শুধু মুসলিম ভাই বোনরা দেখবেন, কেননা আমরা মুসলমান হয়েও কেন আল্লাহমুখী হচ্ছি না এবং কি আমরা মুসলমান হয়েও কেন মহান আল্লাহ তাআলার ইবাদত করতেছি না। তাই আসলেও দেখেন, যারা নদীর তীরে বাড়ি যাদের এবং কি সরজমিনে বাড়ি ছিল, নদীতে ভেঙে গিয়েছে, তারা হয়তো বুঝতে পারেছে যে মহান আল্লাহ তাআলা চাইলে মানুষকে কিভাবে জায়গা পরিবর্তন করাইতে পারেন। যারা স্বপ্ন দেখেছিলেন যে আমি এই জায়গা থেকে জীবনও আর সরব না, এই জায়গায় আমার দাফন হবে, এই জায়গায় আমার সন্তানাদিরা মানুষ হবে, এই জায়গা থেকে আমাদের স্বপ্ন শুরু হবে। ইতিপূর্বে যাদের এই কথাগুলো বলার পরে নদী তাদের জমিগুলো ভেঙে নিয়েছে, তারাই শুধু বুঝতে পারেন যে আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। তাই সবাইকে বলবো যে দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন সীমিত কিছু সময়ের জন্য। আমরা যদি এই সীমিত সময়কে কাজে লাগাইতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা অনেক দামি হয়ে যাব এবং কি আল্লাহর ফেরেশতাদের কাছে অনেক দামি হয়ে যাব। আর যদি আমরা এই দুনিয়ায় এসে, অনেকেই আছে, যেরকম আমার অনেক ভাই বেরাদার দেখলাম, অনেক বাপ চাচারা দেখলাম যে তারা আমার চোখের সামনে চলে যাচ্ছে। আসলেও তারা ভালো কাজ কতগুলা করেছে এবং কি নেক আমল নিয়ে জান্নাতে, নেক আমলে কবরে নিয়ে যাইতে পারছে কিনা, তার ওই আমল জান্নাতে নিয়ে যাইতে পারবে কিনা, এটা কিন্তু আমরা কেউ জানি না, কেউ বুঝি না। যদি আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু বোঝার অধিকার দিতেন যে মৃত্যু, মানে আমি বেঁচে থেকে কি করলাম, আমার ডান হাত বাম হাতে যদি দেখাইতো আল্লাহ যে আমরা প্রতি মাসে বা বছরে একবার দেখাইতো যে আমার নেক আমলের পাল্লায় বেশি সওয়াব নাকি গুনাহের পাল্লায় বেশি গুনাহ, তাহলে আমার মনে হয় যে দুনিয়াতে কেউ খারাপ কাজে লিপ্ত হতেন না। তবে কিসের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সিস্টেমটি দেয় নাই, যেন আমরা বুঝে আমল না করতে পারি? তবে আমরা না দেখে বিশ্বাসী। আমরা এই জামানায় এসে অনেককেই রাসূলকে দেখিনি, তবে কি আমাদের রসুল নাই? অবশ্যই আছে। যারা মনে করেন যে নাই, রসুল বলতে কিছু নাই, অনেকেই অনেকেই অনেক কিছুকে বিশ্বাস করেন। তবে আমরা ইসলাম ধর্ম যারা পেয়েছি, যারা আমরা ইসলামকে ভালোবাসি বা ইসলামকে পছন্দ করি, ইসলামের মতো চলার চেষ্টা করি, তাদের কিছু পরিবর্তন দরকার। যেমন আমি মুসলিম পরিবারের সন্তান, তবে আমাকে দেখে বোঝা যায় না যে আমি মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ, মানে বিভিন্ন রকমের জাত যেগুলা বলে। তবে আপনি যে মুসলিম, আপনাকে দেখে আমি বুঝবো কিভাবে যে আপনি মুসলিম বা মুসলিম ঘরের সন্তান? হ্যাঁ, চিনি, আমার প্রতিবেশী যারা থাকে তাদেরকে হয়তো চিনি যে তারা মুসলিম। সে নামাজ না পড়লেও তার বাবা পড়ে, তার বাবা না পড়লেও তার বাবার বাবা পড়ে। এই দেখে আমরা বুঝতে পাই যে সে একজন মুসলিম ঘরের নাতি এবং কি সে একজন মুসলিম। কিন্তু আমার কাছে কথা হলো এই, আমি আপনাকে দেখুন, আমি এখন শহরে থাকি, আমার মুখে যদি দাড়িটা না থাকতো, মাথায় টুপি না থাকতো, তাহলে কি আমাকে সহজেই কেউ মার্ক করতে পারতো যে আমি মুসলিম ঘরের সন্তান? বলেন, এটা আপনাদের উপরে প্রশ্ন থাকলো যে আপনি মুসলিম, আপনাকে কিভাবে দেখে আমি বুঝবো যে আপনি মুসলিম, আপনি মুসলিম পরিবারের সন্তান? তাই সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, ছোট বড় সকল ভাই বোনদের। আরেকটা কথা বলতেছি, এটা তো গেল আমাদের ছেলেদের পর্ব। আমরা যদি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকি এবং কি মুসলিমমুখী হয়ে থাকি, কমপক্ষে আমাদের মধ্যে তিনটা জিনিস ভেসে রাখানো উচিত, যেটা আমি মনে করি। সর্বপ্রথম ছোট থেকে আমাদের নামাজের অভ্যাস করতে হবে। 2 নাম্বার, আমার পরিপূর্ণ বয়স হইলেই যেরকম আমার দাড়ি গজানো শুরু হয়, ওই সময় থেকে আমাকে দাড়ি রেখে দিতে হবে। 3 নাম্বার হলো আমাকে সবসময় পাঞ্জাবি, পায়জামা এবং কি মাথায় টুপি রাখতে হবে। 3 নাম্বারটা অনেকেই পছন্দ করেন না, তবে আমি সেটাও আপনাদেরকে জোর করতেছি না। দুইটা জিনিস জোর করতেছি, নামাজি হইতে হবে, নিজের ভিতরে আল্লাহর রসুলের সুন্নতকে জিন্দা করতে হবে, যেন আপনাকে দেখে বোঝা যায় যে আপনি একজন মুসলিম এবং কি মুসলিম পরিবারের সন্তান।